সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধু, আজ একটা ভালো কাজের খবর নিয়ে চলে এলাম, একদম হালকা কাজের খবর নিয়ে চলে এলাম বন্ধুরা। তো যারা যারা জব সার্চ করছো আমার ভিডিওগুলো ফলো করতে থাকো, ভালো ভালো কাজের আপডেট পেয়ে যাবে। সো কাজের কি ডিটেলস আছে না আছে সব কিছু বলবো, কোথায় যেতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত ডিটেলস তোমাদেরকে বলবো। তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কত ঘন্টা ডিউটি সেটাও বলবো। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও বন্ধুরা, সেখানে আমি প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলেও যোগ হও, এখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করে যোগ হয়ে যাও বন্ধুরা। তো আমার নাম্বার এবং এইচআরের নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এইচআরের নাম্বার নাও এবং আমার নাম্বার নিয়ে কল করো বন্ধুরা, এবং কাজের জন্য চলে যাও। তো ভালো ভালো কাজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। লাইক করলে আমি অনেক মোটিভেশন পাই ভালো ভালো ভিডিও বানানোর জন্য এবং তোমাদের ভালো ভালো কাজের সন্ধান করার জন্য। তো বন্ধু, যারা কাজ চাইছো অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো, সেরকম কাজ আনার চেষ্টা করবো বন্ধুরা। তো কোথায় দেখ থেকে দেখছো সেটা কমেন্ট করে জানাও বন্ধুরা। তো এখানে কী কাজ বলেছে না, সোলার কোম্পানিতে কাজের আপডেট। সোলার কোম্পানি বলতে যে ফ্রিজের সোলারগুলো হয় সেগুলো রেডি করার কাজের আপডেট, একদম হালকা কাজ। প্রতি সপ্তাহে পেমেন্ট পেয়ে যাচ্ছ। যারা সপ্তাহে পেমেন্টের জন্য জব সার্চ করছো তাদের জন্য দুর্দান্ত কাজের অফার। তো প্রতি সপ্তাহে পেমেন্ট পেয়ে যাচ্ছ, তেরো হাজার পাঁচশো টাকা দেবে প্রতি মাসে। তো সব সপ্তাহে ইয়ে ডেলি চারশো ষাট টাকা করে পেমেন্ট দিচ্ছে। বয়স আঠেরো থেকে বাহান্ন বছর বন্ধুরা। যোগ্যতা কোনো কিছু লাগবে না, কোয়ালিফিকেশানও কোনো কিছু লাগবে না, সব ফ্রেশাররা আবেদন করতে পারবে বন্ধুরা। তো ভালো সুযোগ, যারা যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করো আমার সাথে এবং এইচআরের সাথে। তো ভালো ভালো কাজ পাওয়ার জন্য অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো। বারো ঘন্টা ডিউটি, ধুলাগড় লোকেশনে কাজ বন্ধুরা। সো যারা যেতে ইচ্ছুক তারা কল করো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।